তো hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা তোমরা সবাই বলো কেমন আছো? তো বন্ধুরা অনেক দিন নতুন ভিডিও আসেনি, তো আজকে নতুন ভিডিওর খোঁজে আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই দেখাবো। তার আগে বলে রাখি যে বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ এখন উচ্চ মাধ্যমিক চলছে বলে তাই কোনো নতুন ভিডিও আসছে না। আর উচ্চ মাধ্যমিক শেষ হলেই কিন্তু পরপর নতুন ভিডিও আসতে থাকবে চ্যানেলে। তো বন্ধুরা আজকে আমি যাচ্ছি একটা নতুন বক্সের খোঁজে, মানে নতুন বক্সটা রেডি হচ্ছে, নতুন বক্স রেডি হচ্ছে, তো তাই সেই ক্যাবিনেটটা দেখাতে যাচ্ছি। তো কার কি ক্যাবিনেট রেডি হচ্ছে, কি ষোলো না তিরিশ, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটা আজকের স্টার্ট করা যাক। তো বন্ধুরা আমি অবশেষে চলে এসেছি তাবা ক্যাবিনেট মিস্ত্রি রাজুদার বাড়ি। তো আজকে রাজুদার বাড়িতে কি কি সেট রেডি হচ্ছে তোমাদের পুরোটাই দেখাবো। তো এটা হচ্ছে তোমার এই যে রাজুদার ফোন নাম্বার, ওপরে রাধাকৃষ্ণ ফার্নিচার, প্রোপাইটার রাজু, দেখতে পাচ্ছ এখানে সব রকম বক্স তৈরি করা হয়। তো এদিকে দাঁড়িয়ে রয়েছে এই যে সমাজ সাউন্ডের মালিক পিকলুদা। তো এবার দেখাই তোমার কি কি সেট এদিকে রেডি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ আপাতত দুটো নয়ের স্ট্রাকচার রেডি হয়েছে। তো এখনো পর্যন্ত সবই স্ট্রাকচারই রেডি হয়েছে, কারণ এক গাদা মাল রেডি হচ্ছে একসাথে। তো চলো একে একে দেখাই। এখানে আপাতত দুটো নয় রেডি হচ্ছে, দেখালাম তোমাদের, আরও নয় রয়েছে। তো ওদিকে এখনও এই যে এদিকে দুটো নয় দেখালাম, এদিকেও দুটো দুটো চারটে নয় স্ট্রাকচার রেডি হয়েছে। টোটাল ছটা নয়, ছয়গুলো আছে, দেখাবো তোমাদের। এগুলো সব স্ট্রাকচার। তো কোথায় কি যাবে আমি লাস্টে বলছি, আগে তোমাদেরকে আমি দেখিয়ে নিই, ঠিক আছে? তো তারপর সবটাই বলে দেবো কার কি মাল আছে, কোথায় যাচ্ছে। এদিকে এখনও দেখতে পাচ্ছ এই যে প্লাই রয়েছে, আর এখানে এখন কাজ করছিল এই যে দুটো নয়, আর এদিকে চারটে আছে, টোটাল ছটা নয় স্ট্রাকচার রেডি হয়েছে। এই যে ভেতরে রয়েছে, এদিকে এদিকে দুই রয়েছে তোমার, এদিকেও দুটো নয়, তাহলে হয়ে গেল আটটা নয় টোটাল। আর এদিকে রয়েছে সোনা সাউন্ডের মালিক সোনাদা বসে রয়েছে এই যে। আর এখানে রয়েছে এই যে ছয় গুণো, টোটাল স্ট্রাকচার রেডি হচ্ছে। তো এই যে এদিকে আছে। তো এবার রাজুদার কাছ থেকে শুনে নাও কোথায় কি মাল যাবে। এগুলো টোটাল দেখতে পেলাম তোমার ছটা দুটো আটটা নয় দেখতে পেলাম। এবার কোথাকার কি আছে তুমি বলো, আমি বলতে গেলে ভুলে যাবো।
একটা আছে বড়লের মেমারি বড়ল,
নাম ঠিক হয়েছে সাউন্ডের?
ওটার নাম হচ্ছে নিউ ত্রিশক্তি।
নিউ তিরিশক্তি সাউন্ড মেমারি বোরল, একটা যাবে তিরিশ।
আর আর একটা হচ্ছে মশাগ্রাম
মশাগ্রাম একটা তিরিশ যাবে। ওর নাম ঠিক হয়েছে এখনো?
মা সাউন্ড।
মা সাউন্ডের নতুন তিরিশ। আর কবে কি সেটিং হবে না হবে সবটাই বলে দেবো চ্যানেলে থাকলে তোমরা। আর মাল যেদিন ফাইনাল যাবে সেদিনকে অবশ্যই আমি এসে দেখাবো কেমন কি ডিজাইন হয়েছে না হয়েছে। তো বাকি এখনও আছে বলছে, শোনো তোমরা, বাকিটা বলো।
আর একটা হচ্ছে নবদ্বীপ নদিয়া পূজা সাউন্ড পূজা।
নবদ্বীপ নদিয়া তিরিশ, কি পূজা সাউন্ড তিনখানা, আর একটা দেখলাম ভেতরে আছে
আর একটা হচ্ছে শক্তিগড় বড়শুল সাউন্ড স্টার।
শক্তিগড় বরসুল সাউন্ড স্টার। তো টোটাল আপাতত চারটে তিরিশ রেডি হচ্ছে। তো এখনও মোটা একটা ষোলো এখনও আছে, ওটা এখনও কাজ স্টার্ট হয়নি তাই তো?
একটা ষোলো আছে লাইনে, দিনের পর দিন হবে।
হ্যাঁ, আপাতত চারটে তিরিশের কাজ চলছে একসাথে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে সব বসে রয়েছে, এই যে সোনাদা আছে, পিকলুদা, সব এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা টেনশান, মাল যাচ্ছে না কোথাও। আর দেখালাম যেমন এদিকে তোমার নয়েজ স্ট্রাকচারগুলো, তো আরও দেখাচ্ছি ছয়গুলো দেখাচ্ছি, পেছন দিকে রয়েছে, এই যে এখানে রয়েছে বাটামগুলো রয়েছে, প্লাই রয়েছে। আর এদিকে রয়েছে এই যে চারটে ছয়, মানে দুটো করে ছয় এখান থেকে নেবে এক একটা তিরিশের সব, মানে জাস্ট স্ট্রাকচারগুলো রেডি হয়েছে আপাতত, কোনো মাল আপাতত এখনও মানে ডেলিভারি দেওয়ার মতন হয়নি। তো দু তিন দিনের মধ্যে একটা মাল ডেলিভারি দেবে বলছিল, তো আমি এসে অবশ্যই তোমাদেরকে দেখাবো কেমন কি ডিজাইন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর এই যে এদিকে এ টু জেড রাখা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এ ধরনের ভিডিও দেখার জন্য। এই যে তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, তো আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম আমি।